আসাম মিজোরাম সীমান্তে এক নীরব প্রশ্ন, জনগণই কি সুরক্ষার চাবিকাঠি? আপনাদের স্বাগত। আজ আমরা আসাম মিজোরাম সীমান্তের এক গভীর এবং গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যা কেবল একটি ভৌগোলিক সীমারেখা নয়, বরং আমাদের রাজ্যের সুরক্ষার জন্য এক নীরব প্রশ্নপত্র। আসাম মিজোরাম সীমান্ত কাঁটাতার বা নিরাপত্তা বাহিনীর কড়া নজরদারি, আমরা সাধারণত এমনটাই ভাবি, কিন্তু বাস্তবতা ভিন্ন। সীমান্তের একপাশে মিজোরামের দিকে মানুষজন একেবারে লাগোয়া বসতি গড়ে তুলেছে, তাদের ঘরবাড়ি যেন সীমান্তেরই অবিচ্ছেদ্য অংশ। আর অন্যদিকে আমাদের আসামের চিত্রটা সম্পূর্ণ বিপরীত। এখানে সাধারণ মানুষ সীমান্ত থেকে অনেকটা দূরে বসবাস করেন। তাদের মনে রয়েছে এক অনিশ্চয়তা, এক নিরাপত্তাহীনতা। বঞ্চনার শিকার হয়েও তারা নীরবে দিন কাটাচ্ছেন। এই যে শূন্যতা, এই যে জনবসতির অভাব, এটাই কি সেই সুযোগ যার ফাঁক গলে ধীরে ধীরে আমাদের জমি চলে যাচ্ছে অন্য রাজ্যের দখলে? ভূমিহীনদের পুনর্বাসন, এক তীরে দুই শিকার। সাম্প্রতিককালে আমরা দেখছি ভূমিহীন অসহায় মানুষদের উচ্ছেদ করা হচ্ছে। যাদের মাথার ওপর ছাদ নেই, তাদের ঠিকানা কেড়ে নেওয়া হচ্ছে। কিন্তু ভাবুন তো, এই মানুষগুলোকে যদি সীমান্ত এলাকায় স্থায়ীভাবে পুনর্বাসন দেওয়া যেত, তাহলে কি হতো? বিশেষজ্ঞরা বলছেন, এতে এক ঢিলে দুই পাখি মারা যেত। একদিকে এই অসহায় মানুষগুলো একটি স্থায়ী ঠিকানা পেত, মাথা গোঁজার ঠাঁই পেত। অন্যদিকে আসাম সরকার তার নিজের সীমান্তকে স্থানীয় জনগণের উপস্থিতির মাধ্যমে রক্ষা করতে পারত। কারণ ইতিহাস বারবার প্রমাণ করেছে, যেখানে জনগণ থাকে সেখানেই প্রশাসনিক উপস্থিতি শক্তিশালী হয়। রাস্তা নয়, মানুষই রক্ষা করে সীমান্ত। আজ যে নতুন রাস্তা তৈরি হচ্ছে তা কেবল যোগাযোগের মাধ্যম নয়, এটি আমাদের মনে করিয়ে দেয় এক চরম সত্য। শুধু রাস্তাঘাট বা পরিকাঠামো নির্মাণ করে সীমান্ত রক্ষা সম্ভব নয়। সীমান্ত রক্ষা হয় মানুষের জীবন স্থাপন করে, তাদের নিরাপত্তা নিশ্চিত করে এবং তাদের শক্তিশালী উপস্থিতির মাধ্যমে। যদি সীমান্তে আমাদের মানুষ না থাকে, যদি জনবসতি না গড়ে ওঠে, তাহলে সেই এলাকা আমাদের হলেও ধীরে ধীরে তা হাতছাড়া হয়ে যেতে পারে। এই নীরব প্রশ্নপত্রের উত্তর আমাদেরই খুঁজে বের করতে হবে, আসামের স্বার্থে, আমাদের মানুষের স্বার্থে। A S T P O I N T আপনাদের সামনে তুলে ধরল আসাম মিজোরাম সীমান্তের এই গুরুত্বপূর্ণ চিত্র। আমরা আশা করি নীতি নির্ধারকরা এই বিষয়টিকে গুরুত্ব সহকারে দেখবেন। আজ এই পর্যন্তই, সঙ্গে থাকুন অ্যাস্ট পয়েন্টের।